নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব। হ্যাঁ, আজকের ভিডিওটি এই শনিদেবকে নিয়ে ভিডিও। শনিদেব আমাদের জীবনে বিশাল বড় ভূমিকা পালন করে। আমাদের বার্থ চার্ট যেমন অবস্থায় শনির অবস্থান দেখে, সেই হিসাবে আমাদের জীবনে কন্টিনিউয়াসলি একটা ফল দিয়ে থাকে। কিন্তু এই ফলটা এক্সট্রিম লেভেলে যায়, অর্থাৎ এক্সট্রিম লেভেলে ফলটা পাওয়া যায় যখন শনির মহাদশা চলে। টানা 19 বছরের এই মহাদশা, 19টা বছর, বুঝতে তো পারছেন। এবং সাথে যদি সাড়ে সাথি চলে তাহলে আর বলার কিছু নেই, কুপোকাত করে ফেলে মানুষকে। দেখুন, শনির একটা হয় মহাদশা, আর একটা হয় সাড়ে সাতি। সাড়ে সাতি 30 বছর পর পর প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু আসে। প্রত্যেকটা মানুষের জীবনে কম্পালসারি দুবার সাড়ে সাতি আসে, কম্পালসারি, নর্মালি আসবেই এটা। কোনো কোনো ক্ষেত্রে সেটা তিনবারও হয়। সাড়ে সাতি এবং শনির মহাদশার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আমি সেই পার্থক্যের জায়গাটা বোঝাবো, কিন্তু তার আগে শনি নিয়ে আমি একটা ছোট্ট কথা বলি। আমাদের জীবনে শনিকে কিন্তু আমরা খুব ভয় পাই এবং শনির নাম শুনলে আমাদের মধ্যে জ্বর চলে আসে, কি হয়ে যাবে কি হয়ে যাবে। কিন্তু একটা কথা আমি বলি, শনি হচ্ছে কর্মফল দাতা, ভালো করে বুঝবেন, ন্যায় দণ্ড। যেরকম আমাদের কোর্ট রয়েছে, আইন রয়েছে, কোনো অন্যায় করলে আমাদেরকে যেমন পানিশমেন্ট পেতে হয় কোর্টের মাধ্যমে, ঠিক তেমনই গ্রহদের মধ্যে শনির কিন্তু একটা মানদণ্ড বা তার আন্ডারে বা তার হাতে রয়েছে মানে শাস্তি। আপনি যেরকম কর্ম করবেন তার শাস্তি। এবার ব্যাপার হচ্ছে শনির একটা হয় মহাদশা। আগে আমি শনির সাড়ে সাতিটা বোঝাবো, তারপর মহাদশাতে যাব। তো প্রথমে শনির সাড়ে সাতিটা বলি। দেখুন, শনির সাড়ে সাথি যেমনটা আমি বললাম 30 বছর পর পর আসে প্রত্যেকটা জাতক ও জাতিকার জীবনে। এবং শনির সাড়ে সাতি 7.5 বছরের একটা পিরিয়ড। বর্তমানে মেষ রাশির কিন্তু সাড়ে সাতি স্টার্ট হয়ে গেছে মীন রাশির সেকেন্ড ফেজ চলছে এবং কুম্ভ রাশির থার্ড ফেজ চলছে, আপনারা জানেন। এবং 2027 সাল থেকে কিন্তু বৃষ রাশির পড়বে। তো সাড়ে সাতি যখনই পড়ে তখন আমাদের কার্যকরিতাটা কিন্তু ডাইভার্ট করে দেয়। ডাইভার্ট করে দেয় মানে আমরা মাইন্ডকে, আমাদের যে ব্রেনকে ঠিক পরিমাণে কাজ করাতে দেয় না শনিদেব। মানে কোনটা করব, মানে ডিসিশনকে ভুল করে দেয়, মানে আমরা যে ডিসিশন নিয়ে নেবো সেটা ভুল করে দেয়, এটাই কাজ। দেখবেন সাড়ে সাতিতে অনেকের কিন্তু প্রচণ্ড সমস্যা চলে আসে। কিন্তু আমি একটা কথা বলি, সাড়ে সাতি ততটাও খারাপ না শনির দশার থেকে, কারণ শনির দশা দীর্ঘ 19 বছরের। আর 19টা বছর মানে তো বুঝতেই পারছেন একটা মানুষের জীবনের কতটা অংশ চলে গেল। ঠিক আছে, 25% প্রায় চলে যায়, 25% প্রায় চলে যায় একটা মানুষের জীবনে। তো এই যে 19টা বছর, সরি আমি সাড়ে সাতিটা আগে বলে দিই। তো সাড়ে সাতি যে 7.5 বছরের একটা পিরিয়ড, যার মধ্যে 2.5 বছর 2.5 বছর 2.5 বছর করে তিনটা ভাগ হয়। তো প্রাথমিক অবস্থায় প্রথম 2.5 বছরটা খুব সমস্যা ক্রিয়েট করে শনিদেব, প্রথম 2.5 বছর। দ্বিতীয় যে 2.5 বছরটা মানে মধ্যম যায়, এবং 3 নম্বর ফেজে অনেকটাই বেটার আসে। মানে প্রথম 2.5 2.5 5 বছর কিন্তু একটা সমস্যা মধ্যে কিন্তু কম বেশি থাকে। প্রথম দিকে বেশি সমস্যা হয়, তারপর সমস্যাটা কিন্তু একটু কমে। কিন্তু এই যে শনির মহাদশা, এটা আমার আপনার যার ন্যাকাল চার্টে শনির স্থিতি যেমন রয়েছে সেই হিসাবেই কিন্তু এফেক্ট দেবে। অ্যাকচুয়ালি শনি যখনই মহাদশা পড়ে তখন আপনাকে আইসোলেট করে দেয়, মানে পরিবার পরিজন থেকে বলুন, বন্ধু বান্ধব থেকে বলুন, আপনাকে একাকী করে দেবে, সবাই আপনাকে বিট্রে করবে। দেখবেন সাড়ে সাতি বলুন বা মহাদশা, দুটোতেই কিন্তু এরকম করে, দুটোতেই, শুধু মহাদশায় না, সাড়ে সাতি দুটাই মানে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, এরা আপনাকে বিট্রে করবে এবং মানুষকে কিন্তু আপনি চিনতে পারবেন আলটিমেট। মানে মানুষের যে মুখের উপরে যে মুখোশটা থাকে সেই মুখোশটা কিন্তু খুলে যাবে সাড়ে সাতি ফেজ বা আপনার মহাদশার ফেজে শনির। প্রথমে করবে আইসোলেট। দ্বিতীয়, শনিদেব কিন্তু আমাদের পায়ের অংশকে বোঝায়, কোমরের নিম্নাঙ্গ। দেখবেন পায়ে চোটাঘাত লাগবে, লাগবেই।
পায়ে চোটাঘাত লাগবে, নিম্নাঙ্গে কোনো রোগ ব্যাধি আনবে। শনিদেব আমাদেরকে পীড়া দেয়, পীড়া, কষ্ট দেয়, জীবনে আমাদেরকে কষ্ট দেয়। আপনার ন্যাকাল চার্টে শনি যতই ভালো থাকুক, আমি আপনাকে বলছি, শনি কাউকে ছেড়ে কথা বলে না, যতই ভালো থাকুক সমস্যা থাকবে, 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 আসবেই। কারো ক্ষেত্রে বেশি, কারো ক্ষেত্রে কম, বাট আসবে, এটা কনফার্ম। তো পায়ের সমস্যা আনবে এবং হজমজনিত সমস্যা আনবে। আমাদের পেটে যা খাই আমরা, আমাদের কোথায় যায়? স্টমাক, স্টমাকের সমস্যা আনে দেয়। এটা কিন্তু শনি কিন্তু করায়। এবং শনি আমাদের কর্মের জায়গাটাকে চেঞ্জ করে দেয়, করবেই, সেটা সাড়ে সাতির ফেজে বলুন বা শনির মহাদশায় বলুন। মানে আপনি যে কাজ করছেন, হয়তো চাকরি করছেন, সাথে ব্যবসা স্টার্ট করে দিলেন, বা যে চাকরি করছেন সেই চাকরিটাকে ছেড়ে দিয়ে অন্য একটা চাকরি করতে লেগে গেলেন, বা ব্যবসা করছিলেন, ব্যবসাটা বন্ধ হয়ে গেল, নতুন কোনো ব্যবসা স্টার্ট করতে গেলেন বা চাকরি করছেন। এই জায়গাগুলো কিন্তু শনিদেব করে দেয়। এবং অর্থ লস, কোনো জায়গায় ইনভেস্টমেন্ট, এই যে শনির মহাদশা বলুন, সাড়ে সাতি বলুন, এই সময় যদি ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা ক্রিয়েট করে দেবে, করবেই। এবং শনি একটা জিনিস মাথায় রাখবেন, শনি হচ্ছে কর্মফলদাতা, মানে আমাদের কর্মের যেমন কর্ম করব তার ফল কিন্তু দেবে। তো এই জিনিসটা আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, ডেফিনেটলি মাথায় রাখতে হবে, না হলে কিন্তু সমস্যা আছে। একটা কথা দেখবেন, মানে মিলিয়ে নেবেন, যাদের খুব অহংকার রয়েছে, পয়সার বলুন, রূপের বলুন, মানুষকে মানুষ বলে ভাবে না, তারাই কিন্তু বেশি সমস্যায় পড়ে যায়। শনিদেব মানে সূর্যের পুত্র, তো শনি সূর্যের অপোজিট কাজ করবে। সূর্য কি দেয়, রবি কি দেয়? আমাদের অহংকার দেয়, আমাদের ব্যক্তিত্ব বাড়িয়ে দেয়। কিন্তু শনি বলে যে তোমার এত ঘ্যাম, তোমাকে আমি দেখছি, তোমাকে আমি শায়েস্তা করছি। তো যাদের খুব বেশি ঘ্যাম রয়েছে ফিনিশ করে দেয়। তো এই জিনিসগুলো আপনাদেরকে একটু কমাতে হবে, মানুষকে মানুষ বলে ভাবতে হবে। গরিব দুঃখীদেরকে একটু সাহায্য করুন, রাস্তার দুস্থ কুকুরগুলোকে একটু সাহায্য করুন, তাদেরকে সাহায্য করলে আপনি ডেফিনেটলি শুভ ফল পাবেন। এবং পায়খানা বাথরুমকে পরিষ্কার রাখুন, ডেফিনেটলি ভালো ফল পাবেন। তো এই ছিল শনির মহাদশা এবং শনির সাড়ে সাতিতে।